নদী যেমন বইতে বইতে এক সময় সাগরে গিয়ে মেশে, তাতে কি নদীর মৃত্যু হয়? হয় না। ঠিক তেমনি এই তো ভবের খেলা, সাগরে মিশিলে নদী মরণ নাহি হয়, সেই সাগর থিকা হয় রে বন্ধু মেঘেরি উদয়।
আমি বিনোদ নাগ, ঢোঁড়াও নই, ঢামনা নয়, আমার একটা ছবল, একটা ছবল। বলো হরি হরি বল, হরি বল, হরি বল। শালা প্রশাসনের উঁচু তলা থেকে নিচু তলা পর্যন্ত টাকা খাই আমি কিনে রেখে দিয়েছি, তবু আমার রেশনের মাল পাচার করতে দিচ্ছে না। দু নম্বরই কারবারগুলোকে শালা আটকে দিয়েছে।
জানো রাজু, তুমি আমার সাথে থাকলে আমি একটু ভয় পাই না।
আচ্ছা মেম সাহেব, মাঝে মাঝে যে আপনি আমাকে কাছে ডাকেন, মজার মজার কথা বলেন, আমার সাথে কথা বলতে আপনার বুঝি খুব ভালো লাগে?
আগে হ্যাঁ রাজা বাবু, কিন্তু তুমি তো অন্ধ, চোখে তো দেখতেও পাও না।
হ্যাঁ, কে বলেছে আমি অন্ধ? এই তো কত সুন্দর আমি আপনাকে দেখতে পাচ্ছি।
কি দেখছো বলো তো?
একটা স্বর্গের পরী যেন ওই আকাশে উড়ে বেড়াচ্ছে।
তো আজ স্বর্গের পরে জন্মদিন, তুমি আমার জন্মদিনে আমাকে কি উপহার দেবে রাজা বাবু?
দেবো তো, আপনি চোখ বন্ধ করুন, আমি দিচ্ছি।
বাবা, উপহারের জন্য নাকি বা চোখ বন্ধ করতে হবে?
করুন না মেম সাহেব,
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করলাম, কি উপহার দেবে? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
চোখ খুলবেন না কিন্তু।
আরে চোখ খুলছে না, উপহারটা দাও না রাজু।
এই নিন ধরুন।
কি গো রাজু, তুমি আমাকে কি উপহার দিলে? কি সুন্দর গোলাপ ফুল, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে।
আপনার পছন্দ হচ্ছে মেম সাহেব?